হৃদের ছোট রুমটার আনাচে কানাচে সব জায়গায় তিলের ছবি দিয়ে সাজানো। তিল সেগুলো টেনে ছিঁড়তে থাকে। তিলের এমন পাগলামি দেখে হৃদ দৌড়ে এসে ওকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু আজ যেন হৃদের থেকে শক্তিতে তিল এগিয়ে। তিলকে কিছুতেই থামাতে পারছে না হৃদ। এক পর্যায়ে ওকে চেপে ধরে নিজের বুকের সাথে। হৃদের বুকের উষ্ণ ছোঁয়ায় তিল থেমে যায়। গভীরভাবে ছোঁয়া পাওয়ার জন্য তিলের বুকের সাথে নিজেকে
তিল, আমাকে বোঝার চেষ্টা কর প্লিজ। আমি একদম শেষ স্টেজে আছি, হয়তো আর এক দুই বছর, তারপর কি হবে আমি জানি না। আমি জেনে শুনে কি করে তোকে নিজের সাথে জড়াবো বল? আর বিয়ে মানে বুঝিস তো, বিয়ে মানে হলো একটা মেয়ের সম্পূর্ণ দায়িত্ব নেওয়া। আর যেখানে আমি নিজেই নিজেকে বইতে পারছি না, তোকে কিভাবে সামলাবো? মাঝপথে তোকে ছেড়ে কিভাবে যাব? তখন তো আমি মরেও শান্তি পাবো না রে তিল। আর সব থেকে বড় কথা, যে রোগে আমি নিজে ভুগছি সেই রোগে তোকে ভুগতে দিব কি করে?
তিল হৃদকে ছাড়তে চাইলে ওকে আবার শক্ত করে চেপে ধরে হৃদ।
এমন পাগলামি করিস না তিল, যথেষ্ট বড় হয়েছিস, নিজের ভালো বুঝতে শিখ। আর এখন তো তোকে শুধু তোর নিজের না, আমার আর তোর পুরো ফ্যামিলির কথা ভাবতে হবে। তুই নিজেই যদি ভেঙে পড়িস তাহলে।
আপনার আর আমার ভালোবাসার পূর্ণতা চাই আমি। আপনি আমাকে ফিরিয়ে দিবেন না প্লিজ। অনেক আশা নিয়ে এসেছি আমি। হৃদ তিলকে ছেড়ে বিরক্তি নিয়ে বলল,
উফ, তুই কেন বুঝতে চাইছিস না?
আপনি কেন বুঝতে চাচ্ছেন না? আপনাকে ছাড়া আমি তো এমনিতেই মরে যাব, তাহলে আপনার মাঝে নিজেকে বিলিয়ে দিয়ে মরলে কি ক্ষতি?
তিল, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
আমারও মাথা গরম হয়ে যাচ্ছে লিদ।
মানে?
আপনি যদি আমাকে এই মুহূর্তে বিয়ে না করেন
তাহলে? বিষ।
হুম, বিষ, শুধু বিষ কেন, বিষ খেয়ে গলায় লসিও দিব। আপনার জন্য তো একবার সুইসাইড করলে চলবে না, তাহলে আমার ভালোবাসাকে সবাই কম ভাববে। কিন্তু আমি তো বেশি বেশি ভালোবাসি, তাই ফাঁসিও নিব। তিলের কথা হৃদ ধমকে ওঠে।
তিল, কী সব উল্টাপাল্টা কথা বলছিস? তোকে এসব শিখায় কে?
তা জানে আপনার কি? আপনি বিয়ে করবেন নাকি তাই বলেন। আমার হাতে বেশি সময় নেই, দু দুবার মলা। হৃদ তিলকে ভালো করে পরখ করে দেখতে থাকলো, বোঝার চেষ্টা করছে ও কি এগুলো সত্যি সত্যি বলছে নাকি ওকে ভয় দেখানোর জন্য মজা করছে। কিন্তু এই প্রথম মনে হলো তিলকে বুঝতে পারছে না। কিন্তু কেন? দীর্ঘদিনের দূরত্বের জন্য? আপনার বিশ্বাস হচ্ছে না তাই তো? না হলে নাই, তাড়াতাড়ি আমাকে বালিতে ফেলার ব্যবস্থা করুন। মলার আগে সবাইকে একবার দেখে তো নিতে হবে। আর ওখানে মরতেও সুবিধে হবে, আপনাকে কষ্ট করলে কাঁদতে হবে না, আপনাকে তো জানানো হবে না আমি কখন মরলাম, কেউ তো আপনার খোঁজ জানে না। তিল মনমরা হয়ে হৃদের খাটের মাঝখানটায় পা তুলে বসে পড়ল। তার এখন কান্না পাচ্ছে না, হৃদের মুখ দেখে তার তো হাসি পাচ্ছে, ভীষণ ভয় পাচ্ছে তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। তার হৃদ ভাইয়াও যে ভয় পায় আজকে না দেখলে তো সে জানতোই না। হৃদ তিলকে কিছু বোঝাতে গিয়েও বলল না, চট করে রুম থেকে বেরিয়ে গেল। কেন বেরিয়ে গেল তিল ঠিক বুঝতে পারলো না। বিছানা থেকে নেমে রুমটা ঠিক মতো গুছিয়ে নিল। পাঞ্জাবিটা তুলে ঝেড়ে নিয়ে নিজের শাড়িটাও ঠিক করতে লাগলো। একটু পরেই তো সে হৃদ ভাইয়ার বউ হবে, ঠিকঠাক মতো শাড়ি না পরলে চলবে? আচ্ছা, আমাকে কি এখানে ইংলিশে কবুল বলতে হবে? আর এখানকার কাজীরা কেমন হয়? তারাও কি পাঞ্জাবি আর টুপি পরে নাকি প্যান্ট শার্ট স্যুট পরে থাকে?
তিলের চিন্তা বিনাশ করতে হয়তো হৃদ বাঙালি কাজী খুঁজে নিয়ে এসেছে, সাথে সিজাতও আছে। শুধু কাজী হলে তো হবে না, সাক্ষীও লাগবে। কাজী সিজাত তিলের মুখের দিকে তাকিয়ে রয়েছে। আধ ঘন্টা পরে কাজী বসে আছে, কিন্তু তাকে দিয়ে কবুল বলানো যাচ্ছে না। যেই কাজী বলছে বলো মা কবুল, অমনি তিল হাসি মুখে হৃদের দিকে তাকাচ্ছে তো বেজার হয়ে মুখ ফিরে হয়নি, আবার প্রথম থেকে সব বলুন। এবার সিজাত ধৈর্য হারিয়ে তিলকে বলল,
তিয়ামতি, তুমি কি কবুল বলবে?
কি করে বলবো? আমি অমন রাগী মানুষকে বিয়ে করতে পারবো না। উনি অমন রাগ নিয়ে আমার দিকে তাকিয়ে আছেন কেন? মনে তো হচ্ছে কবুল বললে উনি আমাকে এক কামড়ে গিলে খেয়ে ফেলবেন। ওনাকে বলুন একটু হাসি মুখ করতে, তাহলে আমি কবুল বলবো। হুম। সিজাদের অনেক চেষ্টার ফলে হৃদের ঠোঁটে কৃত্রিম হাসি ফুটে উঠেছে, আর তিলও খুশিতে বেশ জোরেই কবুল বলে উঠল। কাজীকে বিদায় দিয়ে তিলের উদ্দেশ্যে হৃদ বলল।
হয়েছে তোর বউ হওয়া? শান্তি? আমি সিজাতকে সব বলে দিয়েছি সব ব্যবস্থা করতে, তুই কাল পরশুই বাড়ি ফেরত চলে যাবি।
হৃদের কথায় তিল মাথা নাড়াতে হৃদ আবার বলল।
এখনো বসে আছিস কেন? সারা রাত কি বসেই কাটিয়ে দিবি? ঘুমিয়ে পড়।
তিল বসা থেকে উঠে গিয়ে বলল, ঘুমাবো মানে? আমরা বাসর করবো না? তিল কথা শেষ করতে হৃদ ঠাস করে থাপ্পড় মেরে বসলো ওর গালে। তিলের মাথা চুল টেনে ধরে বলল,
এই মুখ দিয়ে আর একটা শব্দ বের করলে তোর মুখ আমি টেনে ছিঁড়ে ফেলবো।
ছিঁড়ে ফেলুন, আমি তো চাই আপনার হাতে মলতে। আর এখন তো আপনি আমার স্বামী, আপনার হাতে মলা মানে বেহেস্তে যাওয়া। হৃদ তিলের দিকে তাকিয়ে রয়েছে। মনে হচ্ছে বাংলাদেশে সে যে তিলকে রেখে এসেছিল তার সাথে এর কোনো মিল নেই, চেহারায় বাচ্চামির কোনো ছায়া নেই, আর কথাই তো নেই। এক বছরে তিল এত বেশি পাল্টে গেল কি করে? এত বেশি ম্যাচিওর লাগছে ওকে। হঠাৎ করে বড়দের মতো গুছিয়ে গুছিয়ে কথা বলতে শিখলো কিভাবে? হৃদ তো এমন তিলকেই বিয়ে করতে চেয়েছিল যে হৃদকে নয়, হৃদ তাকে ভয় পাবে। যে হৃদের কথায় মাথা নিচু করে নয়, হৃদের চোখে চোখ রেখে বলবে, আর একটু বেশি ভালোবাসতে পারো না? আমি তো তোমার ভালোবাসায় খুন হতে চাই। কি হলো, থেমে গেলেন কেন? ছিলবেন না? আমি হেল্প করব? হৃদের ভাবনার সাথে সাথে তিলের চুলে আটকে থাকা হাতটাও ঢিলে হয়ে এসেছিল। তিল হাতটা সরিয়ে নিজের ঠোঁটের উপর ছুঁয়ে বলল, নিন ছিলুন, আমিও দেখতে চাই আপনার ঠোঁট ছিলা বউ কেমন দেখতে হয়। তিলের ঠোঁট দুটো হৃদ নিজের হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখছে, এই ঠোঁট সে কিভাবে ছিঁড়বে, যেখানে সে ভালোবাসার স্বপ্ন এঁকে এসেছে এত বছর। নিন না আমাকে আপন কোলে, আমার তো কোনো অসুবিধা নেই, তাহলে আপনার কেন হচ্ছে?
খুব তো বড়দের মতো কথা বলে যাচ্ছিস, তাহলে বুঝতে পারছিস না কেন? তোকে আপন করে নেওয়া মানে আমার অসুখ তোর মধ্যে প্রবেশ করানো। ভালোবাসি তোকে আমি, আর নিজের ভালোবাসার মানুষকে মৃত্যুর দিকে ফেলতে পারি না। এতটাও স্বার্থপর না আমি যে নিজের চাহিদা পূরণ করতে গিয়ে তোকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিব।
কিন্তু আমি তো চাই আপনার সাথে মলতে, আপনার মতো আমাল শরীরেও ভাইরাস প্রবেশ করুক, তবে সেটা এইচআইভি নয়। আমাল লিত ভাইয়াল ভাইলাস।
তুই কি বলতে চাচ্ছিস?
I need a baby. Hrid শান্ত হয়ে আসা চোখ দুটো আবার অশান্তের রূপ ধারণ করলো।
তুই পাগল হয়ে গিয়েছিস তীর? আমারই ভুল হয়েছে, তোর কথার জালে পড়ে তোকে বিয়ে করা উচিত হয়নি।
হৃদ মাথার চুল হাতড়াতে হাতড়াতে বিছানায় বসে পড়ল। এমন একটা ভাব যেন দিশেহারা হয়ে পড়েছে, খুব বড় অন্যায় করে ফেলেছে। তিল হৃদের দিকে তাকিয়ে মিষ্টি করে হাসি দিয়ে হৃদের পাশে বসে পড়ল। আমাল আপনার মতো একটা ছোট্ট লিদ চাই, যাকে নিয়ে আমি বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবো। হৃদ রেগে গিয়েও নিজেকে সামলে নিয়ে তিলের হাত চেপে ধরে আকুতি গলায় বলল,
তুই কি চাচ্ছিস যে এখনো পৃথিবীর মুখ দেখেইনি সে এমন একটা কঠিন রোগ নিয়ে জন্ম নিক, আমার আর তোর মতো সেও কষ্ট পাক?
ব্যতিক্রমও হতে পারে।
মানে?
আপনার সন্তান বলে যে তাকেও এই রোগে ভুগতে হবে এমন তো কোনো কথা নাই। হতেও তো পারে আল্লাহ কোনো মিরাক্কেল করে দিল, আপনাকে আমার কাছ থেকে কেলে নিয়ে তাকে দিয়ে দিল। আর আমি তো শুনেছি এখন উন্নত টেকনোলজির সাহায্যে অনেক কিছুই করা যায়। আমিও চেষ্টা করব। আমার বিশ্বাস আল্লাহ আমার থেকে মুখ ফিরিয়ে নিবেন না।
তুই বললেই তো আমি বিশ্বাস করে নিব না। আমি এসব হতে পারে মধ্যে নেই। অনেক রাত হয়েছে, এখন ঘুমা। কাল সকালে তোর ফেরত যাওয়া নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হবে।
তিলকে বিছানায় রেখে হৃদ নিচে শুয়ে পড়ল। তিলের ফুপানির শব্দ পাচ্ছে সে। তার ফুপানির শব্দে হৃদের ভেতরটা চুরমার করে দিচ্ছে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। চোখের পাপড়ি ফেলতে ইচ্ছে করছে না। পাপড়ি ফেলা মানেই চোখ বেয়ে পানি পড়া। কিন্তু তাকে যে এত দুর্বল হলে চলবে না। যে রাতের জন্য হৃদ এতটা বছর অপেক্ষা করেছিল, সে রাতটা আজ তাকে হাতছানি দিয়ে ডাকছে, তবু সে ডাকে সাড়া দিতে পারছে না। এর থেকে কষ্ট আর কি হতে পারে? যাকে কাছে পাওয়ার লোভে অন্য কোনো মেয়ের দিকে সেভাবে তাকানোই হয়নি, অথচ আজ তার চাওয়াকে দূরে ঠেলে দিতে হচ্ছে। এ কেমন পরীক্ষায় ফেলেছে তাকে সৃষ্টিকর্তা। কি দরকার ছিল তিলকে এভাবে সামনে আনার? ভাগ্যের বিধান মেনে নিয়ে তো হৃদ দূরেই চলে এসেছিল, তাহলে কেন এত বেশি কষ্ট দিয়ে হৃদকে পৃথিবী থেকে নিয়ে যাবে? হৃদ কি অজান্তে খুব বেশি পাপ করেছিল? আর সেই পাপের শাস্তি কি এখন পাচ্ছে? হৃদ না চাইতেও চোখের পানি অঝরে ঝরে যাচ্ছে। হৃদ হাতের তালু দিয়ে চোখ মুছে নিয়ে তিলের দিকে তাকালো। পাগলিটা এখনো কাঁদছে। তিলের কান্নার সাথে সাথে হালকা করে কেঁপে উঠছে। হৃদের ইচ্ছে হলো এখনই ওকে নিজের বুকের সাথে মিশিয়ে নিতে। চোখের পানি মুছে দিয়ে বলতে, ভালোবাসি বউ, খুব ভালোবাসি তোমাকে। হৃদ তিলের দিক থেকে মুখ সরিয়ে উল্টো শুয়ে পড়তেই তিলের আগমন ঘটল। পেছন থেকে জড়িয়ে নিয়ে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, একটু ভালোবেসে দিন না প্লিজ। আমি আপনার সন্তানের মা হতে চাই, আপনার স্মৃতি আঁকড়ে ধরে বাঁচতে চাই। হৃদ তিলের দিকে ঘুরতেই তিল চোখ বন্ধ করে বলল,
আমার একটা ছোট্ট হৃদ লাগবে, দিবে না হৃদ?
এই একটা দিনে তুই আমার সব ইচ্ছে পূরণ করে দিলি তিল। আজ নিজেকে পৃথিবীর সব থেকে সুখী মানুষ মনে হচ্ছে।
হৃদের ইচ্ছে হলো চিৎকার করে পুরো পৃথিবীকে শুনিয়ে দিতে।
আমার তিল আমাকে হৃদ বলে ডেকেছে, তুমি করে বলেছে, বউ সেজে দেখিয়েছে। তার তো আর কোনো ইচ্ছে অপূর্ণ নেই, তাহলে এবার সে হাসি মুখে মরতে পারবে। শুধু আরেকটা ইচ্ছে জাগছে, তিলের ঠোঁটে হাসি ফোটানোর। হৃদ উপরের দিকে মুখ করে মনে মনে বলল, তোমার উপর সব ছেড়ে দিলাম, আমার বিশ্বাস তুমি আমার তিলকে কোনো কষ্টের মুখে ফেলবে না।
হৃদ তিলের মুখের দিকে চেয়ে রইল। তখনও তিল কেঁদেই যাচ্ছে। হৃদ ঠোঁটে হাসি ফুটিয়ে তিলের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। আজ তার সতেরো বছর অপেক্ষার অবসান ঘটানোর রাত, তার ভালোবাসার রাত। তিলের পুরো শরীরে হৃদ তার ভালোবাসার ছোঁয়া এঁকে দিচ্ছে। হৃদ তিলের পেটে আলতো করে চুমু এঁকে দিতেই তিল খিলখিলিয়ে হেসে উঠে বলল, লিত ভাইয়া সুলসুলি লাগছে তো। হৃদ কাঁথার নিচ থেকে মাথা বের করে
তোর এমন কঠিন সময়ও সুড়সুড়ি পায়?
তিলের সাথে হৃদয় অট্টস্বরে হেসে ওঠে। সাত বছর পর আয়নার সামনে দাঁড়িয়ে তিল মিটিমিটি হেসে যাচ্ছে। তার কানে এখনো হৃদের সেই কথাটাই ভাসছে।
এমন কঠিন সময়েও তোর সুড়সুড়ি পায়?
লজ্জায় চোখ মুখ লাল হয়ে আসলো। আয়নায় স্পষ্ট দেখতে পাচ্ছে তার ঠোঁট লাল হয়ে আসছে। সে রাতে তার হৃদ ভাইয়া প্রমাণ করে দিয়েছিল উনিও ঠোঁট লাল হওয়া চুমু খেতে পারেন।
তুমি এমন একা একা হাসছো কেন মামুনি? আর রুমে এমন অন্ধকার করে রাখছো কেন? ওষুধ খেয়েছো?
তিল আয়না থেকে চোখ সরিয়ে ঘুরে দাঁড়ালো। হৃদ ভাইয়া তার চাওয়া পূরণ করেছে। তার কোলে ঠিকই একটা ছোট্ট হৃদ এসেছে।
খাওনি তো? আমি জানতাম তুমি ওষুধ খাওনি। এত বড় হয়েছো অথচ ডিসিপ্লিন শিখলে না। তোমাকে যে কে বড় করলো।
তিল মুচকি হেসে তার ছেলে রাতের কাছে এসে নাক টিপে বলল, তোমার আব্বু সোনা। রাত তিলকে বিছানায় বসিয়ে পানির গ্লাস আর ওষুধ এগিয়ে দিতে দিতে বলল।
উফ, তুমি আবার র কেলো বলছো।
তিল ওষুধ মুখে পুরে খানিকটা মন খারাপের ভঙ্গিমায় বলল, আমার বুঝি আবাল র না বলে ল বলেছি? সলি লাত বাবা। রাত কোমরে হাত রেখে রাগে ফুঁসতে ফুঁসতে বলল।
উফ, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। এখন পর্যন্ত আমার নামটা বলতে শিখলে না।
রাত রাগ দেখিয়ে চলে যেতে গিয়েও আবার ফেরত এসে বিছানায় উঠে বসলো। তিলের শরীরে কম্বলটা দিয়ে দিতেই তিল মুচকি হেসে উঠে, তুমি না লাগ করেছ?
তো কি হয়েছে? রাগ করছি বলে তো তোমাকে আদর দিতে ভুলে যাব না, তাই না?
রাত তার কথা শেষ করে তিলের কপালে চুমু খেতে গিয়েও থেমে গিয়ে গালে চুমু খেয়ে বলল, প্রথম প্রথম রাতের এমন কাণ্ডে তিল অবাক হলেও এখন আর অবাক হয় না।
গুড নাইট আম্মু।
হয়তো এটাও ওর আব্বুর থেকে পেয়েছে। তিলও রাতের কপালে দুটো চুমু খেয়ে বলল, গুড নাইট কলিজা। রাত চলে যেতেই তিল মোমবাতিটা জ্বালিয়ে কাগজ কলম নিয়ে ভাবনায় ডুব দেয়। তুমি আমাকে তোমার কষ্টের মুহূর্তগুলো থেকে আমাকে বঞ্চিত করলেও আমি আমার সুখের মুহূর্ত থেকে তোমাকে বঞ্চিত করব না হৃদ। আমি জানি আমার চিঠির প্রতিটা অক্ষরের মধ্যে তুমি আনন্দ পাও, ভালোবাসার ছোঁয়া পাও, তোমার কষ্টগুলোকে কিছুক্ষণের জন্য হলেও ভুলে থাকতে পারো। আর আমি তো তোমার সেই হাসি আমার কল্পনায় দেখতে পাই। তুমি নাই বা আমার চিঠির জবাব দিলে তাতে কি, আমি আমার সুখের দিনগুলোর প্রত্যেকটা সেকেন্ডের কথা তোমাকে লিখে যাব যতদিন আমি বেঁচে আছি। আর আমার হাতে লিখতে পারবে ততদিন তোমার তিল তোমাকে লিখবে। আমার এই চিঠির মধ্যে তুমি বেঁচে থাকবে। হয়তো তুমি আমার থেকে দূরে আছো, তাতে কি, তোমার দেয়া সেই রাতের ভালোবাসার পূর্ণতা হিসাবে আমাদের সন্তানকে এনেছি আমি। আর পূর্ণতাকে বাস্তবের রূপ হিসেবে ওর নামও রেখেছি রাত।
তোমার আমার ভালোবাসার রাত। জানো, রাত দেখতে যেমন তোমার মতো হয়েছে, রাগও তোমার মতোই পেয়েছে। উঠতে বসতে আমাকে ধমকাবে। মাঝে মাঝে তো মনে হয় আমি ওর মা না, ওই আমার বাবা। তবে তোমার মতো ওর সামনেও আমি র বলতে পারি না। সত্যি কি পারি না, নাকি ইচ্ছে করে বলি না? বড্ড ভয় হয় ওকে রাত বলে ডাকতে, যদি তোমার মতো ওকেও হারিয়ে ফেলি। সেদিনের সেই ভয়ঙ্কর স্বপ্নের ব্যাখ্যা আমি পেয়েছি। মনে আছে ছোটবেলা একবার তুমি রেগে বলেছিলে, যেদিন তুই র বলতে শিখে যাবি সেদিন তুই আমাকে হারিয়ে ফেলবি। আমার কেন যেন মনে হয় হসপিটালে প্রথম তোমার সামনে র বলাতেই আমি তোমাকে হারিয়ে ফেলেছি। আর এজন্যই হয়তো তুমি আমাকে স্বপ্নে এসে বলেছিলে আমি তোমাকে মেরে ফেলেছি। ব্যাখ্যা কতটা সত্যতা আছে আমি জানি না, কিন্তু আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট সত্যি মনে হচ্ছে। তাই রাতের সামনেও র বলতে সাহস পাই না। এখন তো ওই আমার বেঁচে থাকার সম্বল, ওর মধ্যেই আমি তোমাকে খুঁজে পাই। ছয় বছরের বাচ্চাও যে এত ভালোবাসতে পারে আমি জানতাম না। হয়তো তোমার অপূর্ণতাকে পূর্ণতা করতে ওর মধ্যে আল্লাহ একটু বেশি ভালো।
তুমি রাত জেগে আবার লেখালেখি করছো? তুমি এত দুষ্ট কেন আম্মু? আমার কথা একটু শোনো না। আরে
তিল পাশ থেকে নিজের ফোনটা নিয়ে তাৎক্ষণিক রাতের একটা ছবি তুলে নিল নিজের ফোনে। হৃদকে তা দেখাতে হবে, তার ছেলে কেমন অভিমান করতে পারে। চিঠির সাথে এই ছবিটা পাঠাতে হবে, সেও দেখুক তার অভিমানী ছেলের অভিমান।
তুমি আমার রাগ না ভাঙ্গালে ছবি তুলছো, যাও, তোমার সাথে কথা নাই।
রাত চলে যেতে নিলেই তিল উঠে এসে ওকে কোলে তুলে নিল। এইটুকুন বাবুল এত লাগ?
এতটুকুই বলছো কেন? তুমি জানো আমার বয়স কত?
কত?
ছয় বছর তিন মাস চার দিন আঠারো ঘন্টা।
বাহ, তাহলে তো তুমি অনেক বড় হয়ে গেছো সোনা। তা এত লাতে আমার রুমে আসার কারণ কি জানতে পারলি?
তোমার সাথে ঘুমাতে ইচ্ছে করছে।
তিল ছেলেকে নিজের বিছানায় শুয়ে দিয়ে নিজের শরীরে কম্বল টেনে দিয়ে রাতের দিকে তাকালো। তোমার ছেলের কিছুই হতে দেইনি আমি, ডক্টর বলেছে তেমন কিছু হওয়ার সম্ভাবনা নেই, তবু আমি রেগুলার চেক আপ করাচ্ছি। তবে আমার এখন তোমার মতো কম্বল ছাড়া ঘুম আসে না, রাতে খুব শীত লাগে। তোমার ছেলে তো মাঝে মাঝেই বলে রাত হলেই তোমার শরীর এত গরম হয়ে যায় কেন আম্মু? আমি তখন মুচকি হেসে বলি, তোমার আব্বুকে মিস করি যে তাই। আল্লাহ হয়তো আমাকে আর বেশি দিন তোমার থেকে দূরে রাখতে চান না। তুমি কেমন আছো আমি জানি না, শুধু এটাই জানি খুব শীঘ্রই তোমার সাথে আমার দেখা হচ্ছে। তিল আবেশে চোখ দুটো বুজে নিল। তার এখন ঘুম পাচ্ছে, শান্তির ঘুম যে ঘুম, সে তার হৃদ ভাইয়াকে নিয়ে হারিয়ে যায় আরেকটা ভালোবাসা রাতের আশায়।
আম্মু উঠো, ও আম্মু উঠো না।
তিল গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ রাতের ডাকে ধরফড়িয়ে উঠে বলল, কি হয়েছে লাত? কোনো খারাপ স্বপ্ন দেখেছিস?
না তো, ভালো স্বপ্ন। তোমার ছেলের বউ আসছে, আমাদের এখনই যেতে হবে।
ছেলের বউ?
হুম, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, এখন বের হতে হবে, না হলে সন্ধ্যা আমার উপর খুব রাগ করবে।
সন্ধ্যাটা আবাল কে? রাত বিছানা ছেড়ে নিজের জামাটা পাল্টাতে পাল্টাতে বিরক্তি নিয়ে বলল।
উফ, তুমি দেখি কিচ্ছু জানো না মামুনি, সন্ধ্যা হলো আমার বউয়ের নাম।
তোর বউ কই পেলি?
স্বপ্নে, মাত্রই তো স্বপ্নে এসে বলল আমি যদি এখন না যাই তাহলে নাকি ও আমার তিলে চুমা খেতে দিবে না।
তিল অবাক হয়ে বলল, তিল?
হুম, তোমার মতো ওর ঠোঁটের কোণেও তিল আছে, কিন্তু তোমারটা ডান পাশে আর ওরটা বাঁ পাশে।
রাত নতুন জামা পরে তিলকে বিছানা থেকে নামাতে নামাতে বলল,
তাড়াতাড়ি করো, ও তো রেগে যাবে।
কিন্তু আমরা যাবোটা কোথায়?
রিমা ফুফির বাসায়।
তিল কিছু বলতে যাবে তার আগে ওর ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে রিমার নাম্বার ভেসে ওঠে। তিল রিসিভ করতে ওপাশ থেকে সিকান্দার সাহেব হাসি হাসি মুখে বলে,
তিল আপামনি, আমাদের ঘরে রাজকন্যা চলে এসেছে। রিমা আর বাবু দুজনেই সুস্থ। আপনারা সকালেই চলে।
সিকান্দারের বাকি কথা তিলের কানেই ঢুকছে না। নিজের ছেলে রাতের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল।